সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও রাজশাহী জেলা সিটি হাটে। প্রতিদিনকার মতো বিভিন্ন মহিষের আপডেট, যে রোববার এবং বুধবার হাট বসে থাকে সপ্তাহে দুদিন, রবিবার এবং বুধবার। সকাল থেকে চলে সারাদিন এই বিখ্যাত মহিষের হাট। রোববার হাটে মহিষটা আমদানি একটু বেশি থাকে, আর বুধবার হাটে মহিষ আমদানিটা একটু কম থাকে। হয়তো যেনারা একটু দূর দূরান্ত জেলা থেকে আসবেন, রোববার হাটে আসলে সবচাইতে ভালো হবে। আমরা ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি। এখানে আমরা কিছু একটু মাঝারি বড় সাইজেরটা আমরা এই ভিডিও জুড়ে দেখব, আর কেমন দামের দামটা জানানোর একটু চেষ্টা করি যে আগের তুলনায় দাম কেমন আছে এখন। অনেক ক্রেতা কাস্টমার আছে এখানে, আমরা দেখছি তিনারা কথাবার্তা বলছে মহিষ নেওয়ার জন্য। সবসময় লট থেকে নামিয়ে আপনারা দেখার চেষ্টা করেন। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন কি ভাইরা? আসসালামু আলাইকুম। ভাইদের বাসা কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর থেকে আসছেন।
শরীয়তপুর থেকে আসছে।
যাক আলহামদুলিল্লাহ। এবার কি প্রথম না এর আগেও আসছেন?
না, আরো অনেকবার আসছে এখানে।
আপনারা কি খামারে
খামারের জন্য, বেচার জন্য সব।
সবের জন্য আসছেন? বাজার কেমন লাগছে আজকে দেখছেন তো?
বাজার তো শুনে আসি কম কম, আপনারা ইউটিউবে যে বলেন কম কম, আসি, আসার পরে দিই আগুন।
ভাই হয়তো আমরা তো কখনো মন গড়া করে বলি না,
না, আপনাদের কোনো ইয়া না, পাইকার যারা বিক্রি করে তারাই বলে, কারণ আমরা তো দূর থেকে আসছি, এই 400-500 কিলোমিটার দূর থেকে আইসা।
তাই না? তারাই বলে হয়তো অনেক সময়। এই ব্যবসায়ীদের মধ্যে অনেকে সত্য বলার চেষ্টা করে, অনেকে দেখা যাচ্ছে বলে।
হ্যাঁ, আসলে সত্য বলাটাই উচিত, কারণ আমরা তো দূর থেকে আসি, ভুক্তভোগী হই না।
আমরা তো চেষ্টা করি সেটাই ভাই, 2-5 হাজার কম বেশি একটু সঠিক তথ্য দেন, তাই না?
জি জি।
এগুলা কেমন কি দাম চাচ্ছে আজকে আপনাদের কাছে?
ওগুলা লট, একটা লট, 8টা লট করলাম, দাম বললাম ওনাকে 1 লাখ।
মানে এখানে 8 পিসের একবারে এক লটের দাম বলছেন, 8 পিসের কেমন দাম বলছেন আপনার একটু বলবেন?
8 পিসের, হ্যাঁ, 8 পিসের একটা লটের দাম বলছি। আমি ওনারা চাইছে, কিন্তু আমি বলছি 1,33,000 করে বলছি পার পিস।
বলছেন। আর তিনারা কেমন কি দাম চাচ্ছে আজকে?
ওনারা চাচ্ছে 1,45,000, 40 এরকম করে
মানে প্রায় 7-8 হাজারের জন্য বেড়ে আছে এখন বর্তমানে।
বেড়ে আছে। হ্যাঁ,
তারপর আপনারা প্রতিনিয়ত আসছেন, দেখছেন, বাজার সম্বন্ধে একটু বোঝেন, হয়তো তিনাদেরও ব্যবসা
না না, অবশ্যই অবশ্যই, সবাই তো লাভের জন্য ব্যবসা করে।
লাভের জন্য। হয়তো এর ফাঁকে দেখা যাচ্ছে আপনি কিছু উঠবেন, উনি কিছু ছেড়ে দেবে, নাহলে তো কিনা বেচা হয় না।
হ্যাঁ হ্যাঁ, না তাহলে তার হবে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা, thank you, thank you ভাই।
এই হাটে সুযোগ সুবিধা কেমন পান?
ভালো আলহামদুলিল্লাহ, অনেক নাম নাম করা আছে।
বাইরে থেকে আসতে পারবে যে কোনো ভাইরা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আসবে, আসবে না কেন? এটা তো বাংলাদেশের মধ্যে মোটামুটি অনেক বড় ফেমাস একটা হাট, বড় হাট, মহিষ গরু সব মিলায় অনেক বড় হাট।
অনেক বড় হাট, মহিষের হাট, এই সিটি হাট। আচ্ছা ভাই নামটা কি?
আহমেদ সুমন, হাজি ফরহাদ এগ্রো থেকে আসে।
আহমেদ। তাই।
জি আচ্ছা, thank you, thank you.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আর
ভাইয়ের কোন TV?
Hamidul blog YouTube channel search দিলে আসবে ব্লগ।
হামিদুল আচ্ছা, thank you.
আমরা এখানে তিনাদের কাছ থেকে আমরা একটু কথা বললাম। এখানে তিনারা কোনো লটের দাম বলছিল, একটু মাঝারি বড় সাইজগুলো। দেখছেন চারিদিকে মহিষ আর মহিষ, সব সাইজ কোয়ালিটির আছে। আমরা এই পাশ দিয়ে আরো কিছু মহিষ দেখাবো আপনাদের। এখানকার একটু যেগুলো, যেহেতু আমরা একটু বড় মাঝারি সাইজগুলো দেখছি, আমরা ছোট মহিষগুলো দেখছি। তিনারা কোনো লট থেকে নামিয়ে দেখছি, আমরা দেখছি। এখানে আসলে দেখতে হবে, এই মহিষগুলো নামিয়ে দেখতে হবে, দেখে শুনে দাম করতে হবে সবার জন্যই। আসসালামু আলাইকুম ভাই, বাজার এখন কেমন?
ওয়ালাইকুম আসসালাম।
আগের তুলনায় একটু কম আছে?
বাজার ভালো লাই ভাই। হ্যাঁ, কিছু দাম বলে না।
আচ্ছা, এখানকার এক জোড়া মনে হয় দুইটা না?
এই দুটো
এই দুইটা আপনার কেমন কি দাম করছে এই জোড়া আজকে বাজারে?
আজ দাম বলেনি ভাই।
দাম হয় নাই, তবে একটু অনুমানিক আমাদের তো হয়তো কিছুটা বলবেন কেমন কি দামের মধ্যেকার বিক্রয় এগুলো?
না না, কিছু বলেনি কোনো খাই, যেটা আমি মিথ্যা কথা কইনি।
হয়তো 5-10 হাজার কম বেশি,
দাম তো 250 লগভগি বেচতে হবে, না তো লস হবে।
মানে 250-র কাছাকাছি যাইতে হবে না লস হবে, মানে 2-5 হাজার কম বেশি। এখানে আমরা যে জোড়াটা দেখাচ্ছি 250-র মধ্যেকার।
হিসাবটা মিলাইবেন দিয়ে আসবেন।
এই জাতি ভুস কিনে পাওয়া যায়। জাত হয়ে গেল ওই ছান বর্ডারে টানে মারল।
এখানে আমরা যে জোড়াটা দেখছি, হয়তো এখানে কোনো
কিনা লাভ নাই বা নাইন পাঁচা পাইবে,
কি পাইবে ভাই,
নাইন পাঁচা পাইবে, চার খাবে না।
এলা কি বয়স হয়েছে? দুই দাঁত আসছে?
এটা ফুটেছে আর ওটা আগরে আছে।
এটা এক দুই দাঁত হয়েছে, ওটা হয় নাই এখন।
বাবা কেমন কি দাম বলছে আজকে ভাই? এগুলা কেমন দামের একটু বিক্রয়?
দাম বলছে 2,85,000।
2 লক্ষ চাইলেন,
85 না, চাচ্ছি 335,
দাম হচ্ছে এটা নাকি?
দাম চলছে।
দাম কেমন আপনারা হলে দিতে চাচ্ছেন? একটু ছোট করে দাম চাবেন, অনেকে তো মনে করেন দাম বেশি চান। আমাদের ভিডিও দেখে অনেক কোনো, আপনারা হয়তো জানেন কি,
না না, নেট দাম চাচ্ছি। এলে মুষ আমরা বিক্রি করে গেছি এখন 3,35,000 করে দামই চাইছি 35।
কারণ এই ভিডিও দেখে আমাদের কোনো ভাই অনেক জেলা থেকে অনেক কাস্টমার আসে, কিন্তু এসে আমাদের সাথে দেখা হলে বলে ভাই আপনারা খালি কম কম বলেন, আসলে বেশি, এরকম বলে,
না না, বেশি এ হাটে মুষ না কিনলে আর কোথাও কিনতে পারবে না।
কিনতে পারবে না। না
না, মিলবে না, সব রকমের মুষ পাওয়া যায় এ বাজারে।
আচ্ছা, এই জোড়াটা আসলে কেমন দাম হলে একটু বিক্রয় করা যায় সম্ভব, আপনাদের একটু বলবেন তো?
90 95 2 লাখ।
কত? 90, 2 লক্ষ এর মধ্যে হলে বেচা সম্ভব হবে, সেই তুলনায় দাম হয়তো একটু কম হচ্ছে।
জি সম্ভব।
এ ছিল আজকে রাজশাহী সিটি হাট থেকে আমরা কিছু যে মহিষগুলো দেখালাম একটু বড় সাইজের।
বাদাম।
এখন যারা মোষ কিনবে বস, ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এখন যারা মোষ কিনবে জোড়াতে 50, 40, 60 কেজি কম পাবে।
আর বর্ষাকাল তো আমদানি কম, ক্রেতা কাস্টমারও কম,
হ্যাঁ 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 হ্যাঁ, এখন এখন হ্যাঁ, আরে মোষ একবারে আপনার
এত সস্তায় কেউ এমন বান্দা নাই যে দিবে। মহিষে হয়তো 5, 10, 20 হাজার কম থাকে, এটা ঠিক আছে। এক জোড়া মহিষে যদি 20,000 টাকা কম পাই, অনেক দাম, অনেক।
কম দাম। হ্যাঁ, এই যে 300, এই দেখলেন মোষ মনে করেন যে ঈদের পরেও 310 করে বেচা আছে, এখন বেচলো মনে করেন যে 80, 280 আজকে বিক্রি হলো।
310। ভাই ভালো আছেন? আজকে বিক্রি হলো এটা?
এই যে এই দুটি মোষ,
আচ্ছা একটু আমরা এটা দেখিনি, একটু দেখিনি।
এই যে 340 বেচা আছে, বেচা হলো 80।
এই জোড়া 3 লক্ষ কত হয়েছে?
হ্যাঁ বুঝেন নি, 340-এর মোষ 280।
280। মহিষ জোড়া বিক্রয় হয়েছে 280, মানে 2,80,000-এ তিনারা বিক্রয় করছে। তবে বলছে বাজারটা একটু কম আছে, তাই জোড়া প্রতি 20, 25, 30 যাই হোক এর মধ্যে। আমরা ওখানে দেখছি টাকাও লেনদেন হচ্ছে। এ ছিল আজকে মাঝারি কিছু মহিষের এই রাজশাহী সিটি হাট থেকে। সপ্তাহে দুদিন, রবিবার বুধবার সকাল থেকে চলে সারাদিন।